সিপিআইএমের সভা চলাকালীন দলীয় নেতৃত্ব সহ শ্রোতাদের উপর প্রাণঘাতী আক্রমণ চালালো বিজেপি আশ্রিত দুর্বৃত্তরা। যদিও এদের আশ্রিত বললে ভুল বলা হবে, কেননা আক্রমণকারীরা বিজেপির মণ্ডল স্তরের প্রথম সারির নেতৃত্ব ছিলেন বলেই সিপিআইএম এর অভিযোগ। ওই হামলায় গুরুতর আহত হয়েছেন সিপিআইএম এর জেলা সম্পাদক রতন দাস, শুভাশিস গাঙ্গুলি সহ প্রায় দশজন নেতা কর্মী ও সমর্থক। ধারালো অস্ত্র দিয়ে মাথায়, হাতে এবং দেহের বিভিন্ন জায়গায় আঘাত করে দুর্বৃত্তরা। সেই সাথে ছিঁড়ে ফেলা হয় ফ্ল্যাগ ফেস্টুন, উপড়ে ফেলে দেওয়া হয় দলীয় পতাকা। সেই সময় পুলিশ ঘটনাস্থলে উপস্থিত থাকলেও আক্রমণকারীদের আটকাতে কোনো ভূমিকা গ্রহণ করেনি বলেই অভিযোগ। তাছাড়া এখনও আক্রমণকারীদের গ্রেপ্তারের জন্য পুলিশ কোনো পদক্ষেপ গ্রহণ করেনি বলেই অভিযোগ। এরই প্রতিবাদে এদিন পশ্চিম আগরতলা থানা ঘেরাও করে বিক্ষোভ প্রদর্শন করেন সিপিএম এর নেতা কর্মী ও সমর্থকরা। এদিন সাংবাদিকদের মুখোমুখি হয়ে বাম নেতা অমল চক্রবর্তী বলেন, পূর্ব নির্ধারিত সূচি অনুযায়ী জয়পুর দক্ষিণ চৌমুহনীতে সিপিআইএম এর পথসভা ছিল। ওই পথসভার জন্য আগেই পুলিশ প্রশাসন থেকে অনুমতি নেওয়া হয়েছিল, কিন্তু হঠাৎই ওই পথসভায় বর্বরোচিত হামলা চালিয়েছে বিজেপির দুষ্কৃতিকারীরা। ওই হামলায় গুরুতর আহত হয়েছেন সিপিএম এর পশ্চিম ত্রিপুরা জেলা সম্পাদক রতন দাস, শুভাশিস গাঙ্গুলি সহ প্রায় দশজন নেতা কর্মী সমর্থক। তার অভিযোগ, পুলিশ থাকা সত্ত্বেও প্রকাশ্যে তাদের ওপর প্রাণঘাতী হামলা চালিয়েছে বিজেপি সন্ত্রাসবাদীরা। এরই প্রতিবাদে এদিন আগরতলা রাজপথে মিছিল করে পশ্চিম আগরতলা থানা ঘেরাও করেন তারা।
পুলিশের পারমিশন নিয়ে আমাদের জেলা সম্পাদক, যিনি একজন প্রাক্তন শিক্ষক রতন দাস এবং বিধায়ক ছিলেন ওই এলাকার, শুভাশিস গাঙ্গুলি আপনারা চিনেন, আমাদের ওই এলাকারই সন্তান, বর্বরোচিত কায়দায় আক্রমণ করেছে। আপনারা ছবি এনেছেন। এক সময়ের আমাদের শিক্ষাবিদ মানিক ধরের উপর বর্বরোচিত কায়দায় আক্রমণ করা হয়েছে। সেখানে সাত থেকে আটজন হাসপাতালে আপনারা গেলে দেখবেন সবাইকে ব্যান্ডেজ দিয়ে, কাউকে সিটি স্ক্যান সিটি স্ক্যান কাউকে এক্স রে করানো হচ্ছে। আমি এটা বলছি না, আমি বলছি কোন জায়গায় আছি আমরা। এটা ত্রিপুরা রাজ্যকে কোন জায়গায় নিয়ে যাওয়ার চেষ্টা হচ্ছে? ত্রিপুরা রাজ্য কি কি জঙ্গলরাজ, যেটা বলে আমরা এই জঙ্গলরাজের হাতে ছেড়ে দেবে? তা আমরা আজকে দেখছেন আপনারা স্বতঃস্ফূর্তভাবে আমাদের বন্ধুরা এসছেন, আমরা বিক্ষোভ দেখাচ্ছি থানার সামনে। আমরা আশা করব যারা সুশাসনের গল্প শোনায়, যারা বলছে সুশাসন আছে ত্রিপুরায়, তারা আসামিদের গ্রেপ্তার করবে। সমস্ত রামনগরের বিজেপির প্রথম সারির নেতৃত্বরা এই আক্রমণে নেতৃত্ব দিয়েছে। আমরা এফআইআর করার জন্য প্রস্তুতি নিচ্ছি নামধাম দিয়ে। আমরা আপনাদের মধ্য দিয়ে রাজ্যের মানুষের কাছে বিচার চাইছি, স্বরাষ্ট্র দপ্তরের কাছে বিচার চাইছি। এই কোন রাজত্বে আমরা আছি? এই ঘৃণা ধিক্কার জানানোর জন্য আমরা এসেছি। আমরা রাজ্যের মানুষের কাছে আবেদন করব, আর চুপ করে থাকার সুযোগ নেই। রাস্তায় নামবেন মানুষ, রাস্তায় নেমে এই সরকারকে সেখানে শিক্ষা দিতে হবে। আমরা তো ওদের মতো মারপিট করব না, আমরা গণতান্ত্রিক উপায়ে এই সরকারকে মানুষ যাতে শিক্ষা দেয় সেই জনমত তৈরি করার জন্যই রাস্তায় নেমেছি।
এদিন থানা চত্বরে আন্দোলন চলাকালীন অমল চক্রবর্তী সহ সিপিআইএমের একটি প্রতিনিধি দল থানার ওসির সাথে সংশ্লিষ্ট বিষয়ে আলোচনায় লিপ্ত হন এবং আক্রমণকারীদের অতি দ্রুত গ্রেপ্তারের দাবি জানান। তা না হলে আরও বৃহত্তর আন্দোলনে মিলিত হওয়ার হুঁশিয়ারি দেন তারা। এদিন এই আন্দোলনের জেরে গোটা পশ্চিম থানা চত্বর উত্তপ্ত হয়ে ওঠে। একই সাথে আন্দোলনের জেরে ব্যাপক যানজট সৃষ্টি হয়েছে সংশ্লিষ্ট এলাকায়। ব্যুরো রিপোর্ট, আর ই নিউজ।